তো কারোর রিভিউ রেজাল্ট কিন্তু চেঞ্জ হয়নি। থার্ড সেমিস্টার ফিফথ সেমিস্টারে যারা রিভিউ করেছিলে, তোমাদের সাপ্লি এসেছিল বা কম নাম্বার এসেছিল বা তোমাদের ইয়ার ল্যাগ চলে এসেছিল, কারোর রেজাল্ট কিন্তু চেক হয়নি। আমাকে অনেকেই কিন্তু এই মুহূর্তে মেসেজ করছো যে দাদা কোনো রেজাল্ট চেক হয়নি, আমরা অনেকজন চেক করেছি, কোনো রেজাল্ট চেক হয়নি, কিচ্ছু হয়নি, আমার টাকাটা ওয়েস্ট গেছে। তো এই নিয়ে কিন্তু আজকে এই ভিডিওটা, কাউন্সিল আমাদের টাকা মেরে নিয়েছে, এই ধরনের আমাকে তোমরা মেসেজ করছো। তো এই নিয়ে কিন্তু আজকে এই ভিডিওটা। তো চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেছো, ডিপ্লোমা নিয়ে পড়াশোনা করছো, পলিটেকনিক নিয়ে পড়াশোনা করছো, তো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ জব রিলেটেড থেকে শুরু করে তোমার সাজেশন সমস্ত জিনিস কিন্তু তোমরা এই চ্যানেলে পেয়ে যাও। তো অবশ্যই নিচে দেখো লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ক্লিক করে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? তো তোমাদের কিন্তু হচ্ছে কিছুক্ষণ আগেই কিন্তু তোমাদের এখানে রিভিউ রেজাল্ট যেটা থার্ড এবং ফিফথ সেমিস্টারে সেটা কিন্তু প্রকাশিত করা হয়েছে। তোমাদের এক্সামিনেশনটা হয়েছিল ডিসেম্বর 2024-এ এবং তারপরে তোমরা কিন্তু জানুয়ারিতে এখানে কিন্তু তোমরা এর রিভিউ করেছিলে, ঠিক আছে? তো রিভিউ রেজাল্ট আসতে কিন্তু প্রচুরই দেরি হচ্ছিল, এত কিন্তু দেরি হয় না কোনোবারও রিভিউ রেজাল্ট আসতে। তো অনেকেই কিন্তু তোমরা সন্দেহ করছিলে যে রিভিউ রেজাল্ট মানে রিভিউর কি খাতা কি পাওয়া যাচ্ছে না বা এরকম কি কোনো ব্যাপার হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু সামনেই কিন্তু তোমাদের কিন্তু ইভেন সেমিস্টারে এক্সামিনেশন, ঠিক আছে? তো এই যে তোমাদের ইভেন সেমিস্টার এক্সামিনেশনের আগে তোমাদের রিভিউ রেজাল্ট প্রকাশিত, এটা তো পুরোপুরি একটা ছাত্র বিরোধী কাজকর্ম ভাই, আমি তো বলবো। কারণ এক্সামের আগে কেউ যদি জানতে পারে সে এক্সামটাই দিতে পারবে না, তো তার কেমন মানসিকতা হবে। তো এটাও কিন্তু কাউন্সিলকে ভাবা উচিত। কাউন্সিল কিন্তু বিগত 2-3 বছর ধরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ছাত্র বিরোধী কিন্তু কাজকর্ম কিন্তু করছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। এক্সামের কিছুদিন আগে এইভাবে তোমাদেরকে যদি হচ্ছে প্যানিক করে দেয় যে আমরা কিছু ছেলে জানতেই পারছে, এখন জানতে পারছে তারা এক্সামই দিতে পারবে না, এত প্রিপারেশন এত কিছু সব করে তারা কিন্তু জানতেই পারছে আমরা এখন এক্সামই দিতে পারবো না, ঠিক আছে? প্লাস তোমাদের এক্সামিনেশন তোমাদের রিভিউ এত লেট কেন হচ্ছে, রেজাল্ট দিল সেই জিনিসটা নিয়েও কিন্তু কাউন্সিল কিন্তু কোনো ধরনের কিন্তু মানে বলছে না যে আমাদের কেন এত দেরি হলো। একটা রিভিউ রেজাল্ট একটা রিভিউ করে তার নাম্বার বাড়াতে কি নাম্বার বাড়ছে কি বাড়ছে না, কমছে কি কমছে, এসব জিনিসগুলো দেখতে এত টাইম লাগছে কেন, আমি তো সেটাই বুঝতে পারছি না, ঠিক আছে? তো এই জিনিসটা কিন্তু মানে কাউন্সিল কিন্তু খুবই তোমাদের জন্য কিন্তু একটা খারাপ জিনিস করছে। কার কার মনে হচ্ছে খারাপ করছে অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে? কার কার রেজাল্ট কি এসছে আমাকে জানিও, কার কার ইয়ার ল্যাগ হয়েছে, কার কার সাপ্লি আছে, সেই জিনিসগুলো আমাকে জানিও, ঠিক আছে? তো কাউন্সিলকে এই জিনিসগুলো একটু ভাবা উচিত যে সাপ্লি থাকলে সে কিন্তু স্কলারশিপ পাবে না। তো এগুলো তো পুরোপুরি একটা ছাত্র বিরোধী কাজকর্ম, তাই না? কারণ এক্সামের আগে যদি তোমাদের এরকম ভাবে রেজাল্ট দেয় তো তোমরা তো প্যানিক করে যাবে, তোমরা তো এক্সামের প্রিপারেশনটাই তোমাদের মাটি হয়ে যাবে, তাই না? তো এই জিনিসগুলো কিন্তু কাউন্সিলকে কিন্তু ভাবা উচিত। থার্ড ও ফিফথ সেমিস্টার তোমরা দেখতেই পাচ্ছ এক্সামিনেশনের ইয়ে এসছে। আর তোমরা জানো কিছুদিন আগে তোমাদের কিন্তু এখানে ফার্স্ট সেমিস্টারে কিন্তু রেজাল্ট কিন্তু দিয়েছে তোমাদের, যাদের ওদের কিন্তু হচ্ছে রিভিউ কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে? রিভিউ কিন্তু তোমাদের শুরু হয়ে গেছে যারা ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদেরও হচ্ছে আশা করছি এক্সামের আগেই তোমাদের হচ্ছে রিভিউ রেজাল্টের ফল দেবে। তো এখানে একটা জিনিস কিন্তু ভাববার জিনিস আছে, ঠিক আছে? একটা জিনিস এখানে ভাববার আছে, আমাদের এই যে যে শুরু হয়েছে, এই যে ফার্স্ট সেমিস্টারের যে রিভিউ, এটা তোমাদের শুরু হচ্ছে আর 6 তারিখে, ঠিক আছে, 8 তারিখে লাস্ট ডেট, ঠিক আছে। আর তোমাদের যারা হচ্ছে এখানে এদের এক্সাম কিন্তু শুরু হচ্ছে প্রায় জুনে, ঠিক আছে। তো এখানে প্রায় এক মাসে কিন্তু কাউন্সিলকে রেজাল্ট দিতে হবে ফার্স্ট সেমিস্টারে, কিন্তু এখানে থার্ড এবং ফিফথ সেমিস্টারের এখানে কিন্তু রিভিউ কিন্তু অনেক দিন আগে কিন্তু তোমাদের কিন্তু শুরু হয়েছে, এখন রিভিউ এটা নেই, অনেক দিন আগে শুরু হয়েছিল, ঠিক আছে। তো এখানে কাউন্সিল এক মাসের মধ্যে ফার্স্ট সেমিস্টার রেজাল্ট দিয়ে দিতে পারছে, কিন্তু থার্ড এবং ফিফথ সেমিস্টার এক মাসের মধ্যে রেজাল্ট দিতে পারে না। তো এটা কি ধরনের দ্বিচারিতা হচ্ছে, আমার কিছুই মাথায় ঢুকছে না। তোমরা অবশ্যই আমার কমেন্টে জানিও তোমাদের ওপিনিয়নটা, ঠিক আছে। বাদ বাকি যারা এখনো হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে জয়েন করেনি, জয়েন করে দাও, ওখানে তোমাদের মতো অনেক ছাত্রছাত্রীরা আছে, তো জয়েন করে যেও, ঠিক আছে। সো আমি আর কি বলবো তোমাদেরকে, তোমাদের যাদের যাদের সাপ্লি এসেছে তারা ভালোভাবে প্রিপারেশন করতে থাকো, সাপ্লিগুলো ক্লিয়ার করে নিও, পরের বারে যখন ওই সেমিস্টার এক্সামিনেশন হবে। বাদ বাকি যারা ইয়ার ল্যাগ এসছে তাদেরকে আর আমি কি বলবো, আমি কিছু বলার নেই তাদেরকে, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে তোমার সাথে অন্য কোনো ভিডিওতে। টাটা।